আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও দেশের ৮ বিভাগের মধ্যে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আগামীকাল 28 জুন 2025 বাংলাদেশের আকাশ জুড়ে জমে উঠেছে কালো মেঘের আসর। দেশের ৮টি বিভাগের অধিকাংশ জেলায় হতে পারে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে বজ্রপাত ও অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলের দিকে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং মাঝারি থেকে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকের বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে অথবা ৮ বিভাগের কি অবস্থা চলতেছে জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন দেখে নেই ৮ বিভাগের কি অবস্থা। ঢাকা বিভাগে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর ও নারায়ণগঞ্জে বিকেলের পর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে ২৬ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান ও রাঙ্গামাটিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কাও রয়েছে। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জে সারাদিনই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। কিছু স্থানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে বেশিরভাগ জেলায় আংশিক মেঘলা আকাশ এবং দুপুরের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম কিছুটা কমবে বলেও জানানো যাচ্ছে। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে দিনভর আকাশ মেঘলা থাকবে। রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁও এলাকায় সন্ধ্যার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা ও যশোর এলাকায় দুপুর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হতে পারে। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী ও ভোলা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। বরিশাল বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ২৯ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ২৬ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ ও নেত্রকোনায় সকাল থেকে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। সারাদিনই থেমে থেমে বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ২৬ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।